সমাজ ও যুব কল্যাণের জন্য বিভিন্ন উপদেশ ও বাণী প্রচার করেছিলেন স্বামী বিবেকানন্দ। তার লেখা বাণীগুলির মধ্যে সেরা পনেরোটি বাণী আজ তোমাদের সামনে উপস্থাপন করব, যেগুলি শুনে আমরা আমাদের জীবনের কঠিন সমস্যাগুলির সমাধানের পথ খুঁজে পাব। স্বামীজি বলতেন, বৎস, সাহস অবলম্বন করো, ভগবানের ইচ্ছায় আমাদের দ্বারা বড় কার্য সম্পন্ন হইবে। বিশ্বাস করো, আমরাই মহৎ কার্য করিব। ভগবানের প্রতি বিশ্বাস রাখো, কোনো চালাকির প্রয়োজন নাই। চালাকির দ্বারা কিছুই হয় না। যদি তুমি পবিত্র হও, যদি তুমি বলবান হও, তাহা হইলে তুমি একাই সমগ্র জগতের সমকক্ষ হইতে পারিবে। তিনি বলেছেন, আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মানুষের ব্যবহার দেখে তার চরিত্র বিচার করা যায়। তিনি আরও বলেছেন, জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি নেতৃত্ব দেবে, আর না জিতলে তুমি পরবর্তী কাউকে পথ দেখিয়ে দেবে। আমাকে ভালোবাসো অথবা ঘৃণা করো, দুটোই কিন্তু আমার পক্ষে। যদি আমাকে ভালোবাসো, আমি থাকিব তোমার হৃদয়ে। যদি আমাকে ঘৃণা করো, তাহলে আমি থাকিব তোমার মনে। নিজে যা করতে পারো করে যাও, অপরের ওপর আশা বা ভরসা কোনোটাই করিও না। যদি তুমি সঠিক হও, তাহলে তোমার রাগ করার কোনো কারণ নেই। আর তুমি যদি ভুল হও, তাহলে তোমার রাগ করার কোনো অধিকার নাই। অর্থাৎ মন থেকে রাগকে মুছে ফেলো। সবচেয়ে মহৎ ত্যাগ হলো যখন অন্যের জন্য তুমি তোমার নিজের সুখময় মুহূর্তগুলো তুমি ত্যাগ করবে।
সবুরে মেওয়া ফলবেই ফলবে। ধৈর্য ধরো, জয় তোমারই হবেই। প্রিয় বৎস, জানিবে কোনো বড় কাজ গুরুতর পরিশ্রম ও কষ্ট স্বীকার ব্যতীত হয় না। তাই কোনো বড় কাজ করিতে গেলে পরিশ্রম ও কষ্ট করে যাও। ভগবান সকলের হৃদয়ে বিরাজ করিতেছেন। যদি দর্পণের উপর ধূলি ও ময়লা থাকে, তাহাতে আমরা আমাদের চেহারা দেখিতে পাই না। ঠিক তেমনি আমাদের হৃদয় দর্পণে এইরূপ অজ্ঞান ও পাপের ময়লা রয়েছে, সেগুলি ত্যাগ করো। প্রেমই জীবন, উহাই জীবনের একমাত্র সম্বল। স্বার্থপরতাই হল মৃত্যু। স্বার্থপর মানুষেরা বেঁচে থেকেও মৃত্যুবরণ করে। তাই মন থেকে স্বার্থপরতা মুছে ফেলো। মানুষের সবচেয়ে বড় শক্তি হল ইচ্ছা শক্তি। এই ইচ্ছা শক্তি জগৎকে পরিচালিত করিয়া থাকে। জাগো, ওঠো এবং লক্ষ্যে না পৌঁছানোর পর্যন্ত থামিও না।